আমার একটা ফুল গাছ আছে, প্রতি বছরই এই গাছে প্রচুর পরিমাণ কড়ি আসে, কিন্তু ফুলই আর ফোটে না। তার কারণ হলো প্রতি বছরই পোকায় খেয়ে নেয় কড়িগুলো। তো এই প্রথমবার গতকালই 20টি ফুল ফুটেছিল গাছে। আজও স্নান করার পর যাচ্ছি ফুল তুলতে, দেখি আজ কটা ফুল ফুটেছে। বাহ, গাছ ভর্তি অনেক ফুল দেখা যাচ্ছে আজ। আমি যখন ছোট ছিলাম তখন আমাদের বাড়িতে সাদা ফুল গাছ ছিল, অনেক বড় গাছ। সেই গাছে আমি সাজি নিয়ে ফুল তুলতে উঠতাম আর এক সাজি করে ফুল পাড়তাম। আরও অনেক ধরনের সুগন্ধি ফুলও ছিল আমাদের বাড়িতে। সেসব ফুলের এত গন্ধ ছিল সারা বাড়ি ময়ময় হয়ে যেত। অনেক বছর পর অনেকগুলো ফুল তুলছি। এখন কিছু জবা তুলে নেব। এই গাছে এত পোকায় ধরেছে যে ফুলই ফুটতে পারছে না, অর্ধেকটা ফোটে আর অর্ধেকটা ফোটে না। আজ 40টার মতো ফুল ফুটেছে গাছে। আজ আমি ভীষণ খুশি হয়েছি যে এতদিন আমি একটা ফুলও তুলতে পারিনি, সেখানে আজ 40টি ফুল তুলেছি। এখন এই ফুল দিয়ে পুজো করে নেব। অনেক বছর পর নিজের গাছের ফুল দিয়ে পুজো করতে ভীষণ ভালো লাগছে আমার। এখন বিকেলবেলা, খুবই সুন্দর চাঁদ উঠেছে আর মেঘগুলো চাঁদের পাশ দিয়ে ভেসে বেড়াচ্ছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে কিন্তু।